আন্দোলনরত শিক্ষক যারা এমপিওভুক্ত কলেজের শিক্ষকরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর BNP মহাসচিবের সাথে আলোচনা করে কিছু তাদের কাছে কিছু আদায় করতে পেরেছেন ওনার কাছ থেকে। ওনারা মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার দলের পক্ষ থেকে আশ্বাস দিয়েছেন যে তার দল BNP ক্ষমতায় গেলে ওনারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করবেন। এটা তাদের দীর্ঘদিনের দাবি ছিল জাতীয়করণ করা। অবশ্য এই শিক্ষকদের মান এবং কলেজগুলোর মান জাতীয় মানে সরকারি কলেজ হওয়ার উপযুক্ত কিনা বা জাতীয়করণ হওয়ার উপযুক্ত কিনা সে ব্যাপারে সময় বলে দেবে কি ব্যবস্থা সরকার নেবেন BNP. এই মির্জা ফখরুল আলম ইসলাম আলমগীর কিছুদিন আগে বলেছিলেন যে দাবি দেওয়ার আড়ালে উচ্ছৃঙ্খলা বা বিশৃঙ্খলার প্রচেষ্টা এই শিক্ষকরা করলে BNP তার মতো করে প্রতিরোধ করবে। তো তাদের সুর একটু পরিবর্তন হয়েছে। তাহলে তো এখন তো একটা কথা প্রায় শোনা যায়, মানে বহুদিন ধরে শোনা যায়, বাট ইদানিং বেশি শোনা যায়, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। তো সেরকমই একরকম স্ট্যান্স অতি দ্রুতই পরিবর্তন হতে থাকে। সরকার তাদের দাবি কিছুটা মেনে নিয়েছে, হ্যাঁ, পাঁচ পার্সেন্ট অথবা দুই হাজার টাকা বাড়ি ভাড়া। এইসব শিক্ষকদের অনেকেই বাড়িতে থেকেই শিক্ষকতা করেন এবং তাদের অনেকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা শিক্ষকতার থেকে অন্যান্য কাজে মনোযোগী, টিউশনি তো করেনি, এছাড়া তাদের অন্যান্য ব্যবসা ট্যাবসা ইত্যাদি আছে। সুতরাং তাদের যে ভুখা মিছিল, এটা খুব আয়রনিক ছিল। ভুখা মিছিল হওয়ার মতো অবস্থা এইসব শিক্ষকদের কি আছে? আপাত দৃষ্টিতে তো মনে হচ্ছে না। তারা আবার কথা খুব সুন্দর বলে, মানে খুব পলিটিশিয়ান, পাকা পলিটিশিয়ানদের মতো কথা বলে। বেশ আগের থেকেই তারা BNP র সাথে একটা লিয়াজো করার চেষ্টা করছেন। তারা সাংবাদিকদের সাথে কথা বললে দেশনেত্রী খালেদা জিয়া বা হ্যাঁ তারেক রহমানের কথা ওনারা বলেন, যদিও গত পনেরো বছর আওয়ামী শাসন আমলে তাদের এ ধরনের কোনো রকম উদ্যোগ দেখা যায় নাই। তারা তখন এই BNP নেত্রীকে ভুলেই ছিলেন এবং ওনারা আওয়ামী বন্দনাতেও অংশ নিয়েছেন এবং কোনো দাবি দাওয়া নিয়েও খুব বেশি উচ্চকিত ওনারা হন নাই, মিনমিন করে দাবি করেছিলেন হয়তো। তো এরকম দাবি দেওয়া, আচ্ছা দাবি বাই the way তাদের আরো সমাবেশ আছে এবং মার্চ টু যমুনা নাকি তারা করবে। আমরা আশা করব সরকার এটা শক্তভাবে দেখবেন, ডিল করবেন। তাদের যদি যেই দাবিগুলো যৌক্তিক এটা মেনে নেওয়া হোক। এই এই বাড়ি ভাড়া ঠিক আছে, কিছু টাকা তারা বেশি পেল, দু হাজার টাকা, ওই এটা মেনে নেওয়া যেতে পারে। এই মুহূর্তে সরকারের প্রায়োরিটি এমপিওভুক্ত শিক্ষক হওয়ার কথা না বলে আমরা মনে করি। প্রথম দিকে সরকার অবশ্য একটু কঠোর হয়েছিল, লাঠি লাঠিচার্জ হয়েছিল, পরবর্তীতে বোকামি ছিল তাদের ভেঙে দেওয়া হয়। এই জন্য সুশীলরা অনেককে অনেকে কান্নাকাটি করেছেন, কিন্তু সরকারের এটা এটা কোনো পপুলিস্ট স্ট্যান্স আমরা নিতে পারছি না। সরকারের এইরকম ব্যবস্থা নেওয়া বা পুলিশের এরকম ব্যবস্থা নেওয়া ছাড়া গত্যন্তর ছিল না। আসলে সরকারের দোষ আছে, তারা প্রথম থেকে দাবি নিয়ে হাজির হলেই দাবি তো আসবেই। পনেরো বছর Awami League আমলে যেহেতু দাবি করতে পারেনি, দাবি তো আসবেই, কিন্তু কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক এটা তো দেখবেন। আপনারা ইন্টারমিডিয়েট যে দু হাজার চব্বিশ সালে তাদেরকে আপনারা ইয়ে দিলেন, অটোপাস দিয়ে দিলেন, তারা সচিবালয় ঘেরাই করলো, আপনারা অটোপাস দিয়ে দিলেন, কোনো যুক্তি ছিল না। তারপরে আবার এবছর বেশ কড়াকড়ি খাতা দেখালো, ভালো এটা যে এডুকেশনে ওই সহজ করে খাতা দেখার কোনো মানে কোনোভাবে উচিত না। যা বলছিলাম, এই এইসব শিক্ষকেরা শিক্ষকতার যে মহান আদর্শ, শিক্ষকতা শুধুমাত্র একটি পেশা নয়, অবশ্যই তাদের পেটে ভাত তো দরকার আছে এবং তারা তাদেরও ভালো থাকার সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু এটা এটা তো একটা মানে অলমোস্ট পুঁজিবাদী সোসাইটি, তো এখানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনার ইনকাম হবে। আপনারা তো এমপিওভুক্ত কলেজে আমরা এরকমও শুনি যে কয়েক লক্ষ টাকা দিয়ে, হ্যাঁ, যারা যেসব তাদের পর্ষদগুলো পরিষদগুলো যেগুলো পরিচালনা পরিষদগুলোতে আপনার তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা নাকি সুযোগ পান। সবাই না, কেউ কেউ পায়, এবং আবার সবাই না, অনেকেই অনেক শিক্ষকদের মধ্যে অনেকেই তাদের শিক্ষা মান কতটুকু, শিক্ষাদানের ক্ষমতা কতটুকু সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। যদি সরকারি করা হয় তাহলে ভালো মতো যাচাই বাছাই করা উচিত এসব শিক্ষকদের। তারা কি একটি সরকারি কলেজে পড়ানোর মতো সেরকম যোগ্যতা রাখেন, এটা দেখা হোক যাক। আমরা ব্যক্তিগতভাবে অনেক অনেক ছাত্রের কাছেও শুনেছি, অভিভাবক ভাবকদের কাছেও শুনেছি, এরকম অনেক ক্ষেত্রেই তারা ইয়ে করেন না, ক্লাস টাসের ব্যাপারে অত মনোযোগী থাকেন না। তাদের অনেকেরই নিজস্ব ব্যক্তিগত ব্যবসা, চাকরি, অন্য চাকরি, টিউশনি, কৃষিকাজ ইত্যাদি তাদের প্রধান ইয়ে থাকে। একটা ছাপ থাকলো, কিছু টাকাও আসলো, এজন্যই কেউ কেউ এসব এই এমপিওভুক্ত কলেজগুলোতে পড়ায়। এবং কলেজগুলোর প্রতিষ্ঠিত হয় এই এমপিওর আশায়। প্রাইভেট কলেজ বলতে আমরা যা বুঝি যে সরকার একটা এভাবে পুরা বেসিক দিয়ে দিবে, তাহলে আবার প্রাইভেট কলেজ হলো কিভাবে? হ্যাঁ, তো এগুলো নিয়ে গভীরভাবে ভাবনা চিন্তা করার উচিত। আমাদের এই এত শত শত কলেজের কি দরকার আছে? আমি ব্যক্তিগত মনে ভাবে মনে করি যে আমাদের উচিত এখন কারিগরি শিক্ষা এবং ইন্টারনেট ভিত্তিক শিক্ষার বেশি প্রয়োজন, এবং এই শিক্ষাদানের জন্য এই এমপিভুক্ত কলেজগুলি বা তার শিক্ষকেরা উপযুক্ত নন। ইভেন আমি ইংরেজি পড়া এরকম শিক্ষককে আমি জানি, নিশ্চয়ই এনারা সবাইকে রিপ্রেজেন্ট করেন না, তারপরেও দু একজনকে জানি যারা একটা চিঠিও নিজেরা লিখতে পারেন না। একটা রচনা লিখতে দিলে, ওই গরুর রচনা লিখতে দিলে ওই ক্লাস এইটে যে কাউ হ্যাজ ফোর লেগ, এই এর বাইরে কিছুই তাদের করার ক্ষমতা নেই। এই এই করেই তারা এই মুখস্থ বিদ্যাই তারা অর্পণ করে চলেছে। আমরা এখন ফোর I এর ভিতর আছি, fourth industrial revolution, fifth industrial revolution আমাদের মুখোমুখি আমরা কিছুদিনের ভিতরে। তো সেখানে এইসব কলেজ থেকে পাশ করে ছাত্ররা কি অবদান রাখছে সেগুলো খতিয়ে দেখা উচিত। এত বছর যে সরকার এরকম কোটি কোটি টাকা এমপিওতে ঢাললো, সেখানে শিক্ষার কি আসলে মান উন্নত হয়েছে নাকি কেউ কেউ সার্টিফিকেট পেয়েছেন? এমপিওভুক্ত কলেজে অনেকের পাশের হার খুবই কম, এবং এখান থেকে বের হয়ে খুব কম সংখ্যক ছাত্রছাত্রী খুব সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন বা জাতীয় জীবনে অবদান রাখতে পেরেছেন। তো ওনারা পারেন নাই মানে ওনাদের শিক্ষকদের তো কিছুটা দায় নিতে হবে, তাদের কিছুটা ব্যর্থতা তো আর রয়েছে। তো দেখা যাক, আমরা রাখছি, আবারও সরকার নতজানু হয়ে সব দাবি মেনে নেন কিনা ওগুলো দেখি। আর BNP যে বলেছে যে তারা সরকারে আসলে তাদেরকে জাতীয়করণ করা হবে প্রতিষ্ঠানগুলিকে, সেটা তো একটা ফাইনাল ডিসিশন না, তারা আরো ভেবে দেখুক এবং যদি করতেই হয় মানও যাতে উন্নতির ব্যবস্থা করা হয় শিক্ষকদেরও প্রতিষ্ঠানগুলিতেও।